হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসলাম আইশু মনির নানু বাসা ছাদে। এসে দেখছি বেশ কয়েকটা লেবু, খুব ছোট ছিল, এখন বড় হয়ে গিয়েছে, খাওয়ার উপযুক্ত। আজকে আমরা এই লেবুগুলো নিয়ে বাসায় তেহারি খাবো। চলো লেবুগুলো ছিঁড়ি। প্রথমে আমি দূরেরটা ছিঁড়বো, কিন্তু সেটার জন্য আমার ভয় করতেছে। লেবু গাছের লেবু ছিঁড়তে অনেক ভয় লাগে, কেন কাঁটা। ও মা, একটা, দুইটা, আর একটা কোনটা ছিঁড়বো? আর একটা এইটা ছিঁড়ি।
এটা এটা
এটা আর বড় যেহেতু এগুলো, এই গাছটা হচ্ছে কাগজি লেবুর গাছ, খুব বেশি একটা বড় হয় না এই লেবুগুলি। এগুলার সাইজ এতটুকুই থাকে, কিন্তু অনেক বেশি ঘ্রাণ। কাগজি লেবুর স্বাদও ভালো, ঘ্রাণও মারাত্মক। নয়নতারার বাগান হচ্ছে, সাদা নয়নতারা। আসো আমাদের পুঁই শাকগুলি দেখাই। এখানে পুঁই শাকে ভরে গেছে, কিন্তু এটা কি শাক আমি জানি না। এটা
পুঁই শাকগুলি তো পোকা ধরে গেছে, পাতাগুলি ছিঁড়ে ফেলতে হবে।
এটা আর এটা মনে হয় লাউ গাছ, আমি জানি না।
এটা ডাঁটার শাক মনে হয়।
ও হ্যাঁ, ডাঁটা শাক, ডাঁটা শাক, ডাঁটা শাক
এই যে পেয়ারা গাছে আবার পেয়ারা আসছে।
সবে হচ্ছে পেয়ারা। তোমার মাথার উপরে আছে একটা, তোমার মাথার উপরে দুইটা, ওই যে তোমার মাথার উপরে আরো একটা।
ও এই যে তিনটা
মাশাআল্লাহ, অনেক ফুল আসছে, অনেক পেয়ারা হচ্ছে। এখানে ছোট্ট একটা করল্লার ফুল আসছে, দেখো ফুলটা অনেক কিউট। ছোট্ট একটা করল্লার ফুল, করল্লা হবে।
মরিচ গাছে এখনো মরিচ হয় নাই।
মরিচ গাছ, পেয়ারা দেখো, ওই পেয়ারাটা অনেক বড় হয়েছে।
এই দেখেন কত ছোট।
ছোট একটা গাছে, কত ছোট একটা গাছে তিনটা পেয়ারা হয়েছে, এখানে দুইটা আর এখানে একটা।
হুম
আসলে আব্বু, এগুলো কি বিলাতি ধইন্যা নাকি পুদিনা বলো তো?
হুম
ভালো মতো দেখে বলো, আবার ভিডিওতে কেউ হাসবে আবার বলবে।
তাই না?
আমার তো মনে হয় পুদিনা পাতা।